নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক ধরনের কামরাঙার আচার বা চাটনি বানিয়ে খেয়েছেন। আজকে আমি কামরাঙা দিয়ে একটা দুর্দান্ত মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। তো অবশ্যই কিন্তু রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য দেখুন, এখানে বেশ কিছু পাকা পাকা থেকে একটু কামরাঙা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে প্রথমে কিন্তু জল দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। যেহেতু কাটার পরে আর ধোবো না, তাই আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কামরাঙার যে শিরগুলো আছে এগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এতে যে রেসিপিটা আমি বানাবো এতে কিন্তু কামরাঙাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো কামরাঙা নিয়েছি। এবার প্রথমে এই শিরগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে কিন্তু এগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব কামরাঙাগুলোকেও একইভাবে শিরগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এদিকে একটা ছোট গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে এই কামরাঙাগুলোকে একটু গ্রেট করে নেব। তাহলে আমি যে রেসিপিটা বানাবো এটা কিন্তু খেতে একদম দুর্দান্ত হবে। তো আপনারা চাইলে বন্ধুরা ছোট ছোট করে এগুলোকে কেটেও নিতে পারেন। আমি আজকে কামরাঙার টক ঝাল মিষ্টি দুর্দান্ত একটা আচারের রেসিপি শেয়ার করব। একদম নতুন ধরনের এই kamranga recipe বন্ধুরা আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন, কামরাঙাগুলোকে এবার খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এগুলো কিন্তু খুব সহজে গ্রেট করাও হয়ে যাবে। আর আমি কিন্তু সম্পূর্ণ কামরাঙাটাকে গ্রেট করে নেব না, মাঝের যে অংশটা আছে সেই অংশটার মধ্যে আমি একটু রেখে দেবো। এই দেখুন, ঠিক এইভাবে কামরাঙাগুলোকে গ্রেট করে নেব। অর্ধেকটা করে রেখে দেবো মাঝের অংশটা, আর বাকিগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। সব কামরাঙাগুলোকে গ্রেট করে নিয়েছি দেখুন। আর যে মাঝের অংশগুলো আছে এগুলোকে অল্প একটু রেখে দিয়েছি কামরাঙা। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সর্ষের তেল। তেলেরও খুব বেশি প্রয়োজন নেই, অল্প একটু তেলই তৈরি হয়ে যাবে। এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবারে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। বেশ কাঁচা লঙ্কার একটা সুন্দর ভাজার গন্ধ আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। দেখুন, কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার যে কামরাঙার মাঝের অংশগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলোকে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে প্রায় মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে নেবো। এতে বেশ কামরাঙাগুলো একটু ভাজাও হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু নরমও হয়ে যাবে। প্রথমে এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় মিনিট দুয়েকের মতো নেড়েচেড়ে নিয়েছি। এবার যে কামরাঙার বাকি অংশটা আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দেবেন, কারণ যেহেতু কামরাঙাটা গ্রেট করা আছে এটা কিন্তু দেওয়ার সাথে সাথে অনেকটাই জল বেরোবে। তাই এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিলেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবার এই হলুদের গুঁড়ো আর লবণটাকে যতক্ষণ এর সাথে মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আর আমি এখানে শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করিনি। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে কিন্তু এখানে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করতে পারেন। আমার কিন্তু এই আচারটার মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটাই ভালো লাগে। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যে কামরাঙাটা ব্যবহার করবেন সেটা যদি একটু টক ধরনের হয় তাহলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। আমি আজকে যে কামরাঙাটা ব্যবহার করেছি এটা কিন্তু বেশ মিষ্টি, তাই চিনির পরিমাণটা অল্প করেই দিলাম। এবার চিনিটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা একটু শুকিয়ে আসছে। বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন থেকেই দেখুন বেশ অনেকটা জেলি ভাব চলে এসছে। তো যেহেতু এটা এখন অনেকটাই ঝোল আছে তাই গ্যাসের ফ্লেমটা এখন একদম লো করে দেবো, দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর একটু আমি এই ঝোলটাকে শুকিয়ে নেব, যেহেতু এটা আমি আচার বানাবো, আচারে কিন্তু বেশি ঝোল থাকলে ভালো লাগবে না খেতে, তাই এটাকে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর এটাকে শুকিয়ে নিলে আচারটা একদমই ভালো লাগবে না খেতে। আর কতটা সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা, একদম কিন্তু জেলির মতো। এবার এটাকে এর থেকে বেশি আর আমি আর ফোটাবো না। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। গোটা জিরে আমি শুকনো কড়াইয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাকে আধ ভাঙা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা দিলেই আচারটা খেতে অনেক ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে বন্ধুরা এই আচারটা অনেক বেশি চটপটা লাগবে খেতে। আপনারা যদি ঝালটা কম খেতে চান তাহলে কিন্তু এই চিলি ফ্লেক্সটা স্কিপ করে দিতে পারেন, এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আচারটাকে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি কামরাঙার দুর্দান্ত স্বাদের আচার। তো এইভাবে কিন্তু এই আচারটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনারা কিন্তু অন্য কোনো আচার বা চাটনি ফেলে এটাই কিন্তু খেতে চাইবেন। যেমন সুন্দর কালার, খেতেও কিন্তু দুর্দান্ত। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।